এই গরু গোস্ত রাখে না, নদীর ঝুলিয়ে রাখে। এরা মূলত মুসলমানদের বিরোধিতা করে হিন্দুত্ববাদী কায়েম করতে চায়, ভারতের দালালি করে। এরা অখণ্ড ভারতেরও বিশ্বাসী এবং এরা ইসকনের দালাল। এই জন্য আমরা স্পষ্ট বার্তা বলতে চাই যে দেশে থাকতে গেলে, বসবাস করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে গরুর গোস্ত হোটেলে রাখতে হবে।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন ধামরাই মিডিয়া। আমি আজকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা থেকে আপনাদের একটা জিনিস বলতে আসলাম। দেখেন, বাংলাদেশের রাজধানী হোটেল আর অন্যান্য মুসলিম ভাইদের হোটেলে এইসব লোকেরা গিয়ে বলতেছে আপনাদের হোটেলে গরুর মাংস বিক্রি করেন না কেন? যারা হিন্দু তাদেরকেও বলতেছে আপনাদের যদি হোটেল চালাতে হয় বাংলাদেশে তাহলে আপনাদেরও গরুর মাংস বিক্রি করতে হবে, তা না হলে আপনারা বাংলাদেশে এই হোটেল চালাতে পারবেন না। আরও বলতেছে যে হিন্দুরা গরুর মাংস খায় না, কিন্তু গরুর চামড়া দিয়ে তো জুতা পরতে পারে। আচ্ছা, এটা কোনো কথা হইল বলেন তো আপনারাই? আরও দেখেন, আপনার দোকান হইলে পরে আপনি কি করতেন? আপনার দোকানে যেভাবে চলবে আপনি তো সেভাবে চালাইবেন, তাই না? আপনার বিজনেস আপনি ভালো জানেন যে সেখানে কি রাখবেন, গরুর গোস্তই রাখবেন নাকি খাসির মাংসই রাখবেন নাকি বিরিয়ানি রাখবেন না কি রাখবেন, আপনার ব্যবসা আপনি ভালো জানেন। কিন্তু এখানে এই লোকরা ঢুকে মানে দোকানে বলতেছে আপনারা গরুর মাংস বিক্রি করেন না কেন, সেটা বলেন। আরও বলতেছে যে আপনারা যদি দোকান ব্যবসা করতে হয় তাহলে গরুর মাংস রাখতে হবে। আচ্ছা, গরুর মাংস রাখেন না তাদের ব্যাপার, কিন্তু এই গরুর মাংসের বদলে যদি কিনা বা গরুর মাংসের পাশাপাশি যদি এই আপনার শুয়োরের মাংস রাখা হয় তাহলে কেমন হবে? তখন কি আপনারা কি করবেন? আচ্ছা বন্ধুরা, আপনাদের মতামতটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, ওনারা কি বলে এসব বিষয় নিয়ে।
এনে দাঁড়ান, এনে দাঁড়ান, দেখে দেখে সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভিতরে আসো, এদিকে আসো।
এই দেখে দেখে একটু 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 একটু, এই ভাই একটু একটু সাইড দেন, হ্যাঁ একটু সাইড দেন, একটু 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 আঙ্কেল,
এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন,
আমার জেদ দেন, আমার জেদ দেন।
এই পাশে যেতে পারবেন।
আপনারা সবাই না ঢুকে বেচা কিনা রিয়া করবেন না একটু।
জি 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 হ্যাঁ, আপনার হোটেলের নামটা কি?
হ্যাঁ, দি রাজধানী, দি রাজধানী।
নিউ রাজধানী, দি রাজধানী। আচ্ছা, দি রাজধানী, আপনি কি এটার মালিক কি আপনি?
না না, আমরা চাকরি করি।
চাকরি করেন কি কি পদে আছেন?
আমি এই যে কেশিয়ার পদে।
ক্যাশের পদে। আপনি ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে।
অবশ্য
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে এটা আমরা উদ্বোধনের থেকেই, হ্যাঁ, 78 সাল থেকেই বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই, জাস্ট আমরা এই আপনার কাছে।
আমি আপনাকে এটা আমি এটাই বলছি আমি এখানে। হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধনের লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমি হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনারা গরু মাংস বিক্রি করেন না?
এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে।
নির্ভরযোগ্য কে আছে? নির্ভরযোগ্য কে যার সাথে আমরা কথা বলতে পারবো? আপনি যেহেতু পারছেন না বলতে,
হ্যাঁ, আমাদের এই স্যার তো এখনো একটু বাইরে গেছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন একদম, আমার বেচা কিনা তো হ্যাঁ, আমি আপনাকে আমি বলতে পারতেছি না, আপনার উদ্যোগ আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, তো উনি হয়তো আপনাকে
আমরা এখনই চলে যাবো, আমরা উত্তরটা পেলে চলে যাবো। সেটাই তো বলতেছি, আমরা তো জানতে চাচ্ছি।
আপনি
আচ্ছা, আমাকে আপনি একটু বলবেন, মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, যেটা মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, তারা একটা দাবি করেছেন যে এই গুলিস্তানে বেশ কয়েকটা হোটেলে রাখা হয় না।
হ্যাঁ, এখন এক কথাই আমি আপনাকে বলছি যে আপনারা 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 বলছেন আমরা কোম্পানিকে জানাবো,
আচ্ছা,
আপনি তো উগ্রবাদী করতেছেন, আপনি উগ্রবাদী আচরণ করতেছেন। আস্তে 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 আস্তে, আরে বাবা, আমরা জানাবো মালিককে, আমরা এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো। আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম, আপনারা আসছেন। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আরে কথা বলতে দেন। আপনি জানাইছেন, আপনি জানাইছেন, আপনারা অনুরোধ ইয়ে করছেন, আমরা কোম্পানিকে জানাবো, আমরা কোম্পানিকে জানাবো। যদি নেক্সট আপনাকে সময় দিতে হবে তো। আরে আপনার আসলে আশ্চর্য কথা না, আমি আপনাকে বললাম আমি কোম্পানিকে জানাবো।
কোম্পানিকে বলবেন, আমরা লাউডে লাউডে কথা বলে।
কোম্পানি তো দেশে নাই তো, উনি তো চিকিৎসার জন্য বাইরে গেছে।
ভাই কে আছে? দায়িত্বশীল কে আছে?
এই বুলুলে ডাক দাও,
দায়িত্বশীল কে আছে? দায়িত্বশীল আছে কে আছে?
এই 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 বুলুল ভাই আছে এখানে।
ভাই কেউ
আপনারা উত্তেজিত হন কেন? উত্তেজিত হন কেন?
আপনারা যদি এমন করেন আমরা চলে যাবো।
আপনারা জানাইছেন, এটা আমরা করব, আমরা কোম্পানিকে জানাবো। উত্তেজিত হচ্ছেন কেন? আমরা তো মুসলমান, আমরা গরু খাই না? আমরা গরু খাই। হ্যাঁ, আশ্চর্য কথা না, আপনি থ্রেট দিচ্ছেন কেন?
তাহলে গরু হোটেলে কেন রাখেন না? হোটেলে কেন রাখেন না? আমরা বলতে চাচ্ছি
আমি বলছি আমি জানাবো। হ্যাঁ হ্যাঁ, এ বুলুলে রাখ তো, এ বাপে, এ বাপে, এ বাপে, এ টেবিলে উঠছেন কেন আপনারা? আপনারা আমার ব্যবসার ক্ষতি করতেছেন কেন? আপনারা অনুরোধ করছেন, আমি জানাবো। আপনারা অনুরোধ করছেন, আমরা জানাবো। আপনারা ব্যবসার ক্ষতি করতেছেন কেন?
ভাই সব ঠিক হয়ে যাবে, আপনার তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আমরা চলে যাবো, আমরা চলে যাবো।
এই এই বাপি গো, এই এই বুলবুল ডাক দেন তো, বুলবুল রে। আরে বাবা রে বাবা রে বাবা রে, এই আরে বাবা রে বাবা রে, আপনারা জানাইছেন, এটা আমরা জানাচ্ছি তো, এক কথায় শেষ। উনি বাইরে আছেন, চিকিৎসার জন্য বাইরে আছেন। এই
শাহজাহান ভাই কই?
উনি দেশের বাইরে চিকিৎসার জন্য গেছেন।
আপনি মুসলমান না?
আরে ভাই, আরে বাবারে, আমরা অবশ্যই আমরা চাই বিক্রি হোক, কিন্তু এখন আমি কোম্পানিকে জানাবো তো।
দায়িত্বে আছেন না? তাহলে সেটা কেন হয় না?
এখন আপনাকে সময় আপনি আসছেন মাত্র, আমরা পরবর্তীতে সময় যদি না হয় তখন আপনি বলতে পারেন আমি ওদিনকে আপনাদের বলে গেছি, আপনারা কেন করলেন না? হ্যাঁ, এখন আমি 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 স্যারের সাথে কথা বলবো।
মালিককে একটু কল দেন,
উনি দেশে নাই, উনি দেশে নাই।
যে আছে দায়িত্বশীল যে আছে।
এই বুলবুল ভাই ডাকতেছ, বুলবুল ভাই রে,
ফোন দেন,
এই
আমাদের কথা বলতে দেন।
এই বুলবুল ভাই একটু ডাকতেছ, বুলবুল ভাই রে, আছে কোন একটা?
আমি যথেষ্ট আপনাদের সাথে কমিউনিকেশন করতেছি, এখানে কোনো হইচই হবে না।
আহারে বাবারে, ঠিক আছে তো।
আপনি আমাদের
হ্যাঁ, এই আরে বাবা, আমি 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 একজন ক্যাশিয়ার, আমি কোম্পানির সাথে অবশ্যই রাখবে, রাখবে না কেন? হ্যাঁ, এই বুলবুল ভাই কই, এই ইউসুফ ভাই, বুলবুল ভাই কই, বুলবুল ভাই। আরে ভাইয়ারে, আমরা তো চাকরি করি, কথা আপনি বুঝেন। আমি কোম্পানিকে জানাবো, আমি বলে দিলে হবে না, আমি কোম্পানিকে জানাইতে হবে তো। আমি চাকরি করি।
আচ্ছা, এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার কে আছে?
এই বুলবুল ভাই ডাক দেন তো।
আচ্ছা আচ্ছা, বিশৃঙ্খলা হবে না, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার কে আছে?
ভাই দায়িত্বশীল যে আছে তার সাথে এক মিনিট কথা বলি, আমরা এখনই চলে যাবো।
আমি তো ডাক দিতেছি, আচ্ছা ডাক দিতেছি তোর ভাই, ভাই ডাক দিতেছি।
উনি রাজি আছেন?
আপনার যেহেতু আপনারা একজন মুসলমান, আপনার
আরে ভাই, ভাই আমি তো চাই আমরা এটা বিক্রি করবো, আমরা তো অস্বীকার করার কিছুই নেই।
আমরা তো চলে যাবো 30 সেকেন্ড।
আহারে ভাই, ওনারা এগুলো করতেছে কেন? এটা ভাই
আমি তো নিষেধ করতেছি, বুঝলেন? জনগণ তো
মুরব্বী, আমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিমের সন্তান। হ্যাঁ,
এটা কার আদেশ ছিল? কারো আদেশে আপনার বন্ধ করছেন?
না না, কেন কারো ওপেনিং থেকে হচ্ছে, কেন আদেশ কেন? প্রাইভেট পজিশন, কারো আদেশ মানবে কেন?
মানে কোন আগের সরকারের কোনো প্রশাসনের কোনো ছিল?
আরে না, এটা উদ্বোধন থেকে 78 সাল থেকে বিক্রি করে না, আপনি কারোকে ইয়া করবে কেন?
এটা তো অন্যায় করে আসছে 2800 সাল থেকে
78 সাল। ওই যে মাজন প্রথম মাজন কথা বলেন, ওই যে জান এবার কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে 95% মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে 20 বছর, 30 বছর, 40 বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ, আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন আপনি বলেন, এখন কি রাখবেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোম্পানি যখন বলছে আমাদের অসুবিধা নেই। জি, thank you, thank you, thank you, thank you. না না না, মনে কিছু না।
এ ভাই।
আমরা স্পষ্ট বার্তা বলতে চাই যে দেশে থাকতে গেলে, বসবাস করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে গরুর গোস্ত হোটেলে রাখতে হবে। আর যদি গরু উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা যারা এখানে উপস্থিত হয়েছেন, অন্যান্য যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করে থাকেন, আপনাদের প্রতি আমরা দাবি হচ্ছে যে আপনারা আমাদের এই আজকের এই সমাবেশের বক্তব্য আপনারা ছড়িয়ে দিবেন। দেশের যে 98% মুসলমান তাদের কাছে আপনারা পৌঁছায় দিবেন এবং সকলে যেন এই দিন ইসলামের শিয়ার রক্ষায় একসাথে যেন আমরা আন্দোলন করতে পারি। এবং আমরা উপদেষ্টা যারা রয়েছে, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন, আপনাদেরকে আমরা জানিয়ে দিই, আপনারা মুসলমান ছাত্র জনতা সকলের যে গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের থেকে একটা বিবৃতি আসুক, এটা আমরা আশা করি যে এদেশে ব্যবসা করতে হলে হিন্দু মুসলমান প্রত্যেকের মধ্যে আপনারা অধিকার আদায় করেন। তাহলে মুসলমানরা যে গরুর গোস্ত পায় না, গরুর গোস্ত খাবার খেতে পারতেছে না, হোটেলে তারা রাখে না, আপনাদের বিবৃতি দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রশাসনকে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আইনিভাবে তাকে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমরা আজকে এখানে যারা ছাত্র জনতা রয়েছে সবাইকে বলে দিতে চাই, এটা মুসলমান অধ্যুষিত এলাকা, এদেশের রাষ্ট্রধর্ম দিন ইসলাম, এদেশের শতকরা 98 জন মুসলমান বসবাস করে। অতএব যারা আর যদি গরুর গোস্ত না রাখো তাহলে তোমার হোটেলের আগে লিখে দেবে হিন্দু হোটেল, আমাদের কোনো অসুবিধা নাই। তুমি মুসলমান পরিচয় দিবা, নাম মুসলমান, রেস্টুরেন্ট হোটেলের নাম মুসলমান, তুমি মুসলমান 98 জন জনগণের নাগরিক অধিকার হরণ করতেছো, খাবার রাখো না গরুর গোস্ত, তাহলে তুমি এই অধিকার হরণ করার কারণে তোমাকে কাঠ করে জবাবদিহিতা করতে হবে। এদেশের 98% মুসলমানদের কাছে তোমার জবাবদিহিতা করতে হবে। তো আপনারা যে যেখানে আছেন শুনতে পাচ্ছেন আজকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যে সমস্ত রেস্টুরেন্ট হোটেল গরুর গোস্ত রাখে না, আপনারা তাদেরকে গরুর গোস্ত আন্তরিক ভাষায় রাখানোর ব্যবস্থা করবেন। না হলে আপনারা আপনার আইনের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশের যে আইন রয়েছে সেটা।